আজকে যে খবরটা নিয়ে এসেছি পাঁচ লাখ টাকা দামের খবর। ভাবছেন? বলছি। নমস্কার, সাফ কথার পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আজকে এ প্রথম পাঁচ লক্ষ টাকা দামের খবর নিয়ে এসেছি। ভাবছেন? ভাববেন না, পরিষ্কার করে দিচ্ছি। বিষয়টা অনেকের জানা আছে, অনেকেই এই বিষয়ে অবগত রয়েছেন, কারণ একেবারে জল জলে দৃষ্টান্ত স্থাপন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পুরো উত্তর পূর্বাঞ্চলে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে এই প্রথম মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা বলে যে পাঁচ লক্ষ টাকা আমরা প্রধানমন্ত্রীর যে জন আরোগ্য যোজনা আয়ুষ্মান ভারতের মধ্যে রয়েছে, যে স্বাস্থ্য বীমা পরিষেবা রয়েছে, বছরে পাঁচ লক্ষ টাকা অবধি স্বাস্থ্য বীমা পরিষেবার ক্ষেত্রে বিভিন্ন ইয়েতে হসপিটালগুলোতে আমরা সুবিধা পাচ্ছি, সেই একই সুবিধা সেই একই সুবিধা নিয়ে এসেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। ঘোষণা দিয়েছেন যে রাজ্যবাসীর জন্য এটা একটা বিশাল সুবিধা, সেটা হচ্ছে সারা রাজ্যব্যাপী রাজ্যবাসী বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পরিষেবা পাবেন। এক্ষেত্রে কিছু কিছু বিষয় রয়েছে, এই বিষয় সম্বন্ধে আমাদের আপনাদেরকে জানতে হবে। আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, সেটা হচ্ছে কিভাবে আমরা এটার আওতায় আসব। আসতে গিয়ে একটা বিষয় একেবারেই ক্লিয়ার, সেটা হচ্ছে আপনাদের হাতে যে মোবাইল রয়েছে, ওই মোবাইল যেভাবে ফোন করছেন সেটার মধ্যে এই অপশনগুলো রয়েছে, সে দিয়ে করতে পারবেন। তবে এর জন্য সরকার এখন একেবারে স্পষ্ট বলে দিয়েছে, সেটা হচ্ছে রাজ্যের বিভিন্ন হসপিটালগুলোতে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে সেখানে গিয়ে আপনারা অনায়াসে করতে পারেন। তবে হ্যাঁ, এর জন্য কিন্তু কোনো পয়সা দিতে হয় না। অনেকেই বলছেন, অনেক বাজারে কিংবা বিভিন্ন জায়গাতে যে সকল দোকানগুলো রয়েছে, অনেকেই গোপনে একটা খবর আসছে যে গোপনে কেউ টাকা নিয়ে এটা করে দিচ্ছে, একদম বিনামূল্যে। কিন্তু যেখানটা মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা বিনামূল্যে দিচ্ছে, তাহলে আমি সেটা নেওয়ার জন্য আমি পয়সা দেবো কেন? আজকে সাফ কথার পর্দায় এসে আপনাদেরকে, আপনাদের যদি সুবিধা হয়, আপনাদের যদি ঠিক মনে হয়, তাহলে সেই ক্ষেত্রে আমি আমার নম্বরও দিয়ে দিচ্ছি। যদি কোনো জায়গাতে সমস্যা হয়ে থাকে তাহলে সেই নম্বরে যোগাযোগ করে নেবেন। তবে এই ক্ষেত্রে এটা করতে গিয়ে কোথাও এক টাকাও দেবেন না। এই যে সুবিধাটার কথা বারবার বলতে যাব, সেটার জন্য কিন্তু আপনাদেরকে যে হাতে বড় মোবাইল রয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, সেখানে একটা জিনিস অবশ্যই আপনাদেরকে দুটো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। একটা হচ্ছে আয়ুষ্মান অ্যাপ, যেটা প্লে স্টোরে গিয়ে সেখান থেকে ইনস্টল করে নেবেন। আরেকটা হচ্ছে Aadhaar face R D, Aadhaar face R D, ওটা সার্চ করলে পেয়ে যাবেন। সার্চ করে দুটো অ্যাপ আপনি ডাউনলোড করে নিলেন, তারপরই শুরু। আপনি সেটা আয়ুষ্মান অ্যাপের মধ্যে গিয়ে যখন আপনি এন্ট্রি করবেন, সেক্ষেত্রে ওই আপনার যে ফেস অথেন্টিকেশনের ক্ষেত্রে তখন আরেক যেটা অ্যাপ আপনি ডাউনলোড করেছেন সেটা হচ্ছে আধার ফেস আরডি, সেটা লাগবে। তো কিভাবে করবেন সেই বিষয়ে আমি ভিডিও দিয়ে দেব। আপনারা একটি বিষয় বরাবর নজর রাখবেন, সেক্ষেত্রে আপনারা এটা করতে গিয়ে বাইরে নিজে পারছেন না বলে বাইরে কোথাও গিয়ে মানে টাকা দিয়ে কিংবা কোনো টাকার বিনিময়ে এই কাজটা করবেন না। আপনারা আপনাদের নিকটস্থ যে সকল স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেই স্বাস্থ্য কেন্দ্রে আপনাদেরকে গিয়ে, তবে হ্যাঁ, সঠিকভাবে যাওয়ার জন্য, যাওয়ার সময় আপনি সঠিক যে আপনার সঠিকভাবে করার জন্য আপনি সাথে আধার কার্ড এবং রেশন কার্ড অবশ্যই নিয়ে যাবেন। তাহলে একটা কথা পরিষ্কার, এই সুবিধার আওতায় আসতে গিয়ে আপনাকে আপনার মোবাইলে প্লে স্টোরে গিয়ে আয়ুষ্মান অ্যাপ ডাউনলোড করতে হবে, নাম্বার ওয়ান। সাথে সাথে আরেকটি অ্যাপ, সেটা হচ্ছে আধার ফেস আরডি বলে একটা অপশন অ্যাপ্লিকেশন রয়েছে, সেটা ডাউনলোড করতে হবে। দুটো বিনা পয়সায় তো আমাদেরকে দিয়েছে, সুতরাং বিনা পয়সার সুবিধা নেওয়ার জন্য আমরা পয়সা দেব না। সেক্ষেত্রে আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রগুলিতে গিয়ে আপনি এই সুবিধাটা নিতে পারেন। সেখানটায় আয়ুষ্মান মিত্র বলে একজন রয়েছেন, যিনি দায়িত্ব রয়েছেন, উনি আপনাদেরকে করে দেবেন। এতটুকুই বলার। আপনারা এই সুবিধাটা অতি সত্বর নিয়ে নিন, ঘরে বসে হোক কিংবা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে হোক। যদি ভালো লাগে, যদি বিষয়টা আপনাদের কাছে যুক্তিযুক্ত মনে হয় এবং এই সুবিধা নিতে হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে তো করেই নেবেন। মোবাইলের মাধ্যমেই আপনি আপনার আপনজন, প্রিয়জন, পরিচিত কিংবা বিলোনিয়াবাসী কিংবা জেলাবাসী কিংবা রাজ্যবাসী, যেখানেই হোক আপনারা পাঠিয়ে দেবেন, শেয়ার করবেন, একটু শেয়ার করবেন যাতে সবাই আওতায় আসতে পারে। ধন্যবাদ।
অ্যাপের মাধ্যমে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার কার্ড বানানোর পদ্ধতি। প্রথমেই Google play store থেকে আয়ুষ্মান অ্যাপ ডাউনলোড করুন। তারপর প্লে স্টোর থেকে ফেস অথ আরডি লিখে আধার face RD download করে নিতে হবে। তারপর আয়ুষ্মান অ্যাপটি ক্লিক করুন। নিজের মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করুন। মোবাইল ওটিপি টাইপ করুন। নিচে দেওয়া ক্যাপচা টাইপ করুন। তারপর scheme P M J A Y state Tripura, sub scheme C M J A Y, search by Aadhaar এবং ডিস্ট্রিক্টের নাম এবং আধার নম্বর এন্টার করুন এবং সার্চে ক্লিক করুন। তারপর ফ্যামিলি আইডি ডিটেল নিচে চলে আসবে। তারপর do e KYC তে ক্লিক করলে এই পেজটা আসবে।
ফেস অথ দিয়ে ভেরিফাই করে কনসেন্ট ফর্ম অ্যাকসেপ্ট করে অ্যালাউ করুন। তারপর ছবি তুলুন। ছবি তোলার সময় বাইরের বর্ডারটা সবুজ হতে হবে এবং চোখের পাতা বন্ধ করে খুলতে হবে। তারপর ওটিপি এন্টার করুন। তারপর আধার ওটিপিতে ক্লিক করুন। কনসেন্ট ফর্ম অ্যাকসেপ্ট করে অ্যালাউ করে আধার ওটিপি এবং মোবাইল নম্বরের ওটিপি এন্টার করুন। আশি শতাংশের বেশি পরিচিতি ম্যাচ হলে আপনার কার্ড কিছুক্ষণের মধ্যেই ডাউনলোড করতে পারবেন। তারপর ছবি তুলুন, টিক চিহ্নে ক্লিক করুন। আপনার রেজিস্টার মোবাইল নম্বর ঠিক থাকলে নো অপশানে ক্লিক করুন। তারপর রিলেশন উইথ ফ্যামিলি হেড বক্সে সঠিক অপশান চুজ করুন। বার্থ ইয়ার অথবা জন্মসাল চুজ করুন। পিনকোড, রাজ্যের নাম, রুরাল বা আরবান এবং এই সংক্রান্ত তথ্য ফিল আপ করে সাবমিট করুন। তারপর আপনি আপনার কার্ড ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে সেভ করে নিতে পারবেন।